জয় শ্রী গোপাল, রাধে রাধে। শুভ জন্মাষ্টমী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ ইচ্ছে আছে শেয়ার করা, সেটা হচ্ছে এটাই যে আজকে জন্মাষ্টমী যেটুকু আয়োজন করা হোক, যেহেতু আমারও গোপাল আছে, তার আমাদের সাধ্য মতো আমরা ঘরেই ছোট করে যেমন দেওয়ার দিই প্রত্যেকবার তাই করি। তো চলো আজকে শেয়ার করবো তোমাদের সাথে। আর কিছুটা ক্লিপ হয়তো আগের দিনেরও আছে, বাজার করে কী কী নিয়ে আসা হয়েছিল সেটা টুকিটাকি আর কি। তো চলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যেও। তো বন্ধুরা, এটা হচ্ছে আগের দিনের কিছু মানে জিনিসপত্র যা কিনেছি। এটা একটা ঘাগরা গোপালের, এটা আর একটা ঘাগরা। এবার আর একটা ঘাগরা ছিল যেটা নাকি স্পেশালি আমার মেয়ে পছন্দ করেছে, সেটা আর কি ভুলে গেছে দিতে। এই যে পাগড়ি আর চুল নতুন করে কেনা হয়েছে। আর এই দেখো একটা স্পেশাল জিনিস যেটা আমার মেয়ে কিনেছে, গোপালের সুন্দর একটা কিউট বিছানা, কি সুন্দর লাগছে না? সেই দিনই জানো না, আগের দিন রাত্রেবেলায় আমার মেয়ে কিন্তু গোপালকে এটা শুইয়েছে, ও নিজে ঘুম পাড়িয়েছে। এই যে বিছানার মধ্যে দেখেছো শুয়ে আছে আমার গোপু সোনা, কি ভালো লাগছে না? তো চলো এটা চলে আসলো ফাইনালি। আমরা সাতাশ তারিখে করেছিলাম জন্মাষ্টমী পালন। তো অভিষেক হয়ে গেছে, আমার গোপালের পঞ্চামৃত দিয়ে চান করিয়েছে মা, আর নতুন বস্ত্র পরিধানও করিয়ে দিয়েছে। যেই বস্ত্রটা পরেছিল পরে আমার গোপাল, আমি সেই বস্ত্রটা কিন্তু পরানোর জন্য পরের দিন আবার গিয়ে সেই নিয়ে এসেছি জানো না। তো যাই হোক, মেয়ে চেয়েছে, আমারও ইচ্ছে হয়েছে, আর ভালো জিনিস পরাতে নিজের সন্তানকে সত্যিই খুব ভালো লাগে। আর গোপালও আমার কাছে আমার সন্তান রূপেই স্বীকার করা বা তাকে নেওয়া আমার প্রতিষ্ঠা পুজোর দিন, সেও আমার সন্তান, মানে এটা আমার পরম ভাগ্য বা কোথাও যে সে আমাকে মা হিসেবে বেছে নিয়ে। তো চলো সব কিছুর মধ্যে এটা একটা বড় পাওয়া আমার সত্যিকারে যে আমি গোপালকে পেয়েছি। এবার এই দেখো মা সব কিছুই আয়োজন করে নিয়েছে এখানে, পায়েস, তালের বড়া। তো এই যে বাটিটা দেখছো রূপোর বাটি, কিন্তু এটা চামচটা ছিল, কিন্তু মা চামচটা দেয়নি, বাটিতে পায়েসটা তুলে দিয়েছে। এটা গোপালেরই মানে জন্মদিন, আটই মার্চ গোপালের প্রতিষ্ঠা দিবস, সেদিন যে জন্মদিনে আমি দিয়েছিলাম। আর আমার গোপালের মোটামুটি ঠাকুর আশীর্বাদে বা গোপালের আশীর্বাদে সব কিছুই দেওয়া হয়েছে। একটা কোমর বিছাটাই বাকি, সেটা আমি বানাতে দেবো, ইচ্ছা আছে এবার পুজোর আগে করে দেওয়ার, এখন দেখা যাক যতদূর পারি। তো এই দেখো মা গুরুদেবকেও দিয়েছে, কথাতে আছে আর এটার বাস্তব, গুরু না ভজিয়া গোবিন্দ ভজিলে গোবিন্দ শোনে না বা সেই কৃপা করে না। যাই হোক, ওই জন্য গুরুদেব যেহেতু মার মানে মার আর শ্বশুরের, মা আর বাবা এই গুরুদেবেরই দীক্ষিত, আর এনার তো কোনো ঋত্বিক নেই যে আমরা নিতে পারবো। তো এখনও আমার মনার বাবা আর আমি দীক্ষা নিইনি, এই জন্য অন্নভোগ না আমি রান্না করি না বা পারিও না করতে, যেহেতু দীক্ষা নেওয়া হয়নি দেখে মাই করে।
তো মা এখানে মালপোয়াও করেছে, তালের বড়াও করেছে, পায়েসও করেছে, গুরুদেবকে দিয়েছে। এই থালাটা দিয়েছে কিন্তু আমাদের পাশের বাড়ির এক কাকিমা, ওনার মানত ছিল, উনি গোপালকে দিয়ে গেছে সেই থালাতে। এমনি থালা তো আমার ঘরে প্রচুর আছে, মা সেটাতেই দিয়েছে আর কি গুরুদেবকে, যেহেতু আর থালাগুলি বড় বড় তো ছোটোর মধ্যে এটা ছিল, এটাতে দিয়েছে। তো দেখো মাকে বললাম মা একটু তাকাও, মা এসেছে। আমার মা আসে, আমার ছোটোখাটো যেরকম পুজোই করি না কেন, আমার মা যেহেতু একা ঘরে একা তো মানে আর কি করবো, বাবা তো সেরকম একটা হাঁটাচলা করে না, বাবা বাড়িতে রয়েছে, মা এসেছে। আর আমার মেয়ে আর এই যে আমার মিঠু, আমার মিঠু যে কী চিৎকার করেছে সারাদিন, মানে ও যেই ঘরটায় থাকে মা সেই ঘরে বসেই ভোগ রান্না করেছে। যেহেতু আমাদের জায়গা কম, ঘরের ছোটো ছোটো রুম তো একটু অসুবিধা হয়ে যায়। আর এত কিছু আয়োজন করেও না, তারপর দিতেও তো একটু জায়গা লাগে বলো, ওই জন্য এক ঘরে ঠাকুর আবার ভোগ করা অসুবিধে হয়ে যায়, ওই জন্য ওই ঘরটায় করেছে। আর মিঠুকে বারান্দায় রেখেছে, ও চিৎকার করছে, ও সমানে ওইদিকে উঁকি মেরে তাকাচ্ছে, চিৎকার করছে। এ দেখো ফাইনালি মা নাইটি পরা ছিল দেখে মাকে তখন ভিডিওতে আমি আনিনি, মা একটু লজ্জা পায় নাইটি পরে, শাড়ি পরেছে। যে দাদি আর নাতনি, মানে ঠাকুমা আর কি, ও দাদি ডাকে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তো এখানে আমি আর আমার শাশুড়ি আরতি করছি। আমার মেয়ে সারা দুপুর ঘুমায়নি, এত দুষ্টুমি করেছে। আর এই কারণে আরতি করতে বসে ও ঝিমোচ্ছে। মাকে বলছি মা ওকে নিয়ে একটু শোয়াও খাটে, কিন্তু দেখো আমি এখানে হেসে দিয়েছি, চলে এসছে ফোন নিতে, বুঝলে, এই কারণে আমি হাসলাম। এসে বলছে মা ফোনটা দাও। আর ভিডিও করতে ওই রেখে গেছিলো যে মা ফোন ভিডিও করো, আমি গিয়ে একটু শুই। তো যথারীতি এটা হচ্ছে চলে এসেছি আরতি শেষ হওয়ার পরে, দরজা দেওয়ার পরে খানিকক্ষণ পরে প্রসাদ গ্রহণ করার পরে গোপালের, তারপরে এসেছি বাটা নামাতে। আর এই ভিডিওটা তখন করেছি আর কি, যে গোপালের ভোগ গ্রহণ করা হয়ে গেছে। এবার আমি লোকজন কিছু কিছু এসছে, কিছু কিছু বলতে নিজেরাই, তাদেরকে একটু প্রসাদ দেবো এই কারণে। তো দেখো এই মালাটা কি সুন্দর না, আমি নিজে গাঁথিয়ে নিয়ে এসেছি। মানে বলেছি দাদাটাকে যে পদ্ম ফুল লকেট দিয়ে আর রজনী দিয়ে গেঁথে দাও, সুন্দর গেঁথে দিয়েছে ছোট্টর মধ্যে বেশ মালাটা, কি সুন্দর লাগছে আমার গোপু সোনাকে। আমার গোপু আর একটা মুকুট আছে বড়, সেটা একটু গিলটি করতে হবে, ওটা রূপোর মধ্যে সোনার জল করা ছিল তো, তো গিলটিটা উঠে গেছে দেখে রূপোরটাই পরে। আর সুন্দর একটা পাগড়ি কিনেছে মেয়ে, যেটা সেটা পরায়নি, ওটা সবসময় পাগড়ি পরে। আমার গোপালের দুটো চূড়া আছে, তা সত্ত্বেও পাগড়ি পরতে হয়তো খুব ভালোবাসে, এই জন্য পাগড়িই বেশিরভাগ কেনা হয় জানো তো। বেশ রাজার বেশে বসে থাকে, কি ভালো লাগে দেখতে। তো এই দুটো ময়ূর পালক মাই সাজিয়েছে সিংহাসন, এদিকে একটা ওদিকে একটা দিয়ে। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা ফলো করনি ফলো করে দিও, আর যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। আসি, টাটা, বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি গোপালের কাছে।